আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসের চুলার এই চুলায় কিন্তু প্রচুর কালি হচ্ছে এবং এটা দাউ দাউ করে আগুন জ্বলতেছে। খড়ির চুলাতেও কিন্তু এরকম আগুন হয় না, এইটা কিন্তু একটা গ্যাসের চুলায় আগুন হওয়া বিরক্তকর ব্যাপার, কারণ পাতিলের নিচটা কিন্তু প্রচুর কালি হয়ে যায়। আর এই আগুন বিভিন্নভাবেই আপনার অ্যাডজাস্ট করা যায়, নজল ঘুরেও কিন্তু ঠিক করা যায়। অনেক সময় ভিতরে ময়লা পড়েও আপনার কালি হতে পারে, আবার দেখা গেল নজলের ছিদ্রিটা বড় হয়ে গেছে সেই কারণেও কালি হয়, বিভিন্ন কারণে হয়ে থাকে। এটা আসলে একটা দক্ষ টেকনিশিয়ান দ্বারাই একবারে পারফেক্টভাবে ঠিক করা সম্ভব। আর এখন দেখেন প্রচুর পরিমাণে কালি হচ্ছে, এই কালি হলে সমস্যা হয়। আর দেখেন বার্নারটাও কিন্তু বাঁকা হয়ে গেছে, বার্নারটা বাঁকা হওয়ার কারণে কিন্তু শব্দ হয়। আপনারা দেখতে পাচ্ছেন বার্নারে দেখেন মাঝখানে ফেটে গেছে এবং বিভিন্ন জায়গায় উঁচুনামা হয়ে গেছে। আর এ হইলেই আপনার বিভিন্ন ধরনের সমস্যা হবে, তাই বার্নারটা পরিবর্তন করতে হবে। আর এবং আপনারা যদি একবারে সার্ভিস করে নেন তাহলে পুরো বার্নারটা খুলে ভিতরে ময়লা যা আছে সব একবারে বের করে দিলেন, তাহলে দুই তিন বছর একবারে সার্ভিসিং ভালো দিবে, আপনার পারফরমেন্স চুলাটা ভালো দিবে। তাই প্রথমে আমি বার্নারগুলো খুলে নিচ্ছি, ছোট মাঝের ক্যাপটা খুলে নিলাম এবং পুরো বার্নারটাই খুলে নিলাম এবং খুলে নিয়ে দেখি ভিতরে কি ময়লা আছে। প্রথমে বার্নার ক্যাপটি বার্নারটি খুলে নিলাম। আর বার্নার দেখেন এই বার্নারে কিন্তু একটা লক থাকে, লকটা কিন্তু ভেঙে গেছে। তাই আপনার দেখা গেলো কোনো কারণে লক যদি ভেঙে যায় তাহলে আপনার চুলা নড়ার সময়, রান্না করার সময় অথবা অনেক সময় বার্নারটা খুলে যেতে পারে। আর খুলে গেলে কিন্তু আপনার নিচে একবার আগুন ধরবে, এটা একটা বিপদ। তাই প্রথমে আমি লকটাকে ঠিক করে নিলাম, কারণ পরে বার্নার লাগানোর সময় লকটা লাগবে। আর ঠিকভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে এরকমই লক থাকে, জিআই তার দিয়ে লক বেঁধে নিলাম এবং বার্নারটা পরিষ্কার করতেছি। ঠিক এভাবে আমরা পরে জিআইতে লাগাবো। বার্নারের মাঝে ময়লা নেই। আর নিচে দেখেন চুলার নিচের ফাংশন কিন্তু এরকম থাকে, এটা হলো নজেল। এই নজেল দিয়ে আপনি গ্যাস বের হয়, এটা নির্দিষ্ট পরিমাণে গ্যাস বের হয়। যদি বেশি গ্যাস বের হয় তাহলে আগুন হবে এবং ময়লা টয়লা থাকলে বিভিন্ন কারণে আপনি আগুন বের হতে পারে। আবার দেখা গেল যে গ্যাসের আগুনের নীল আগুন, এগুলো সব পারফেক্ট থাকলে একবারে নীল আগুন হবে। তাই আমি ঠিক এভাবে যেভাবে লাগাচ্ছিল আগে ভাবে লাগালাম এবং আপনার এই যে দেখেন জিআই তার দিয়ে কিন্তু আমি নিচেরটা লাগাই দিয়েছি, তার দেখুন চুলা নড়াচড়া হলেও কিন্তু এটা খুলে পড়বে না। আর এই কাজগুলো একটা টেকনিশিয়ান দ্বারাই সম্ভব, আপনারা নিজে বাসায় অযথা চেষ্টা করবেন না, চেষ্টা করলে কিন্তু দেখা গেল যে নিচে আগুন ধরতে পারে এবং আপনার বড় ধরনের ক্ষতি হলেও হতে পারে। তা যা করবেন একটু সাবধানে কাজ করবেন আপনারা। আর বার্নার লাগানোর পরে আমি আগুন দিলাম, আগুনটা কিন্তু বার্নার ক্যাপ বাঁকা হওয়ার কারণে কিন্তু এরকম দেখেন একবার অদ্ভুত রকমের একটা আগুন হচ্ছে এবং আপনার গ্যাস ঠিকই বেরোচ্ছে, কিন্তু আপনার যে আপনি পর্যাপ্ত পরিমাণে আগুন পাবেন সেই আগুনটা কিন্তু পাবেন না। কারণ হচ্ছে একবার দেখেন সম্পূর্ণ জ্বলে উঠতেছে, আবার বন্ধ হয়ে ধপধপ শব্দ হচ্ছে কিন্তু একটা। সেক্ষেত্রে আপনার পুরাতন বার্নারটা বাঁকা হয়ে গেলে আপনার নতুন বার্নারটা লাগানোই ভালো, কারণ আগুনটা আপনি পারফেক্ট আসবে এবং আপনার রান্নাটা খুব দ্রুতভাবে হবে।
তাই দেখতে পাচ্ছেন আপনারা ওই বার্নারটা কিন্তু পুরাতন বার্নারটা চেঞ্জ করে নিউ বার্নারটা আমরা লাগাই দেবো। বার্নার, এটা বার্নার ক্যাপ বলে এবং অনেকে প্রিমিয়াম বলেও বলা হয়ে থাকে। এই যে নতুন বার্নার ক্যাপটা লাগাই দিচ্ছি, মাঝের বার্নার ক্যাপটা কিন্তু ঠিকই আছে। দেখেন এখন আগুন দেখেন একবারে পারফেক্ট, আগের চেয়েতেও কিন্তু এখন একবারে সুন্দর নীল আগুন আসছে। এই আগুনে কিন্তু এক ফোঁটাও কালি আসবে না আপনার। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর চুলা, rice cooker, blender, home appliance সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তাহলে আশা করি আমি আমার যেটুকুই ক্ষুদ্র জ্ঞান আছে আপনাদের সামনে শেয়ার করতে পারবো এবং আপনাদের এই বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স প্রোডাক্ট সম্পর্কে জানাতে পারবো ইনশাআল্লাহ।